আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই যে আমরা আজকে রান্না করবো হইতাছে লবণের ইলিশ মাছ দিয়া এই কচুর এই যে ডাটাগুলো রান্না করবো। এই জন্য যে কচুর ডাটাগুলো নিয়ে নিছি আমি কাটটা। আর আজকে আরো রান্না করবো হইতাছে লাউ শাক দিয়া, যে নুনা ইলিশের যে ভত ইয়াটা ল্যাঞ্জাটা থাকবো ওটা দিয়ে আমরা ভর্তা করবো। তা এখন কচুর ডাটাটা আমি নিয়ে নিছি, আর সাথে একসাথে একবারে লাউ শাকটাও নিয়ে নেই। তারপরে আমার রান্না করে যাই রান্না করতে। কারণ ফালাই দিই এই জায়গায়, কারণ বাড়িতে নিয়ে গেলে এগুলো জঙ্গল হয়ে যায়। তো এখন লাউ পাতাটা নিয়ে নিই। তাই যে আমার লাউ পাতাটা কিন্তু নেওয়া শেষ। তো এখন এগুলা আমরা কুটটা ধুয়ে নেবো আগে। তো এই যে লাউ শাকগুলা কাটতে নিতেছি, আর অল্প করে লাউ শাক নিছি, কারণ খাওয়ার মানুষ তেমন নাই, আর বাহিরে প্রচুর রোদ, বাহিরে প্রচুর রোদ, যার কারণে নিতে পারতাছি না। রোদের জ্বালায় অল্প কটা নিয়ে আইসা পড়ছি তাড়াতাড়ি।
তো এখন আমার কাটাকাটি করা শেষ, আর এখন আমি এগুলো ধুয়ে নিব আগে। তো এই যে সবকিছু ধুইয়া গুছাই নিয়ে চলে আসি রান্না করতে। আর এখন আমি আগে চুলাটা ধরাই নেই, তারপরে রান্না করবো। দে মনু নিয়ে মোবাইলটা। তো এখন এই যে চুলাটা জ্বালাই নিছি, আর আমি আগে এই যে শুকনা মরিচগুলো ভাজে নিবো কড়াইটা শুকনা থাকা অবস্থায়। শুকনা মরিচগুলো কিন্তু শুকনা যখন টালি তখন একটু ঘ্রাণটা ভালো থাকে, কিন্তু যদি তেলে ভাজা হয় তাহলে কিন্তু অতটা ঘ্রাণ পাওয়া যায় না। যার কারণে আমি কিন্তু আগে শুকনা মরিচটা টাইলে নিছি। তো এই যে মরিচটা হয়ে গেছে, মরিচটা আমি তুলে নিব। আর এখন এই কড়াইয়ের ভিতরে আমি কিন্তু এই যে কচুর ডাঁটাটা আমি সেদ্ধ করে নিব, একটু ভাপ দিয়ে নিব আর কি। কচুর ডাঁটাটা ভাপ দিয়ে নিলে হয় কি যে আর কি গলাটা একটু ধরে না, যার কারণে ডাঁটাটা একটু ভাপ দিয়ে নিতেছি। তো ডাঁটাটা সিদ্ধ হইতে থাকুক, এদিক দিয়ে আমি পেঁয়াজগুলো কাটতে নিই।
তো ডাটাটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি এটা নামাই নিমু। এখন এই কড়াইতে আমি এই যে লাউ শাকটা ওকে সেদ্ধ করে নেই। তো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে পানি দিয়ে দিতেছি। আর এই জায়গায় ভর্তার জন্য আমি দিয়ে দিব রসুন। তা রসুনটা আমি একটু বেশি করে দিয়ে দিছি, কারণ ভর্তাতে একটু রসুন বেশি হলে ভালো লাগে খেতে। আর এখন দিয়ে দিতেছি পেঁয়াজ। তা এখন আমি এগুলা ঢাকনা দিয়ে ভালো করে আগে সিদ্ধ করে নিব। তো আমার লাউ শাকটা সিদ্ধ হতে থাক, এদিক দিয়ে আমি এই যে কচুর ডাটার জন্য মশলাগুলো বাইটটা নিতেছি। এই যে মশলাটা বাটতে বাটতে তো শাকটা আমার আধা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করে নেই। তো এখন আমার শাকটা একেবারে সেদ্ধ করা হয়ে গেছে। আর শাকটা আমি হালকা ভাজা ভাজা করে নিচ্ছি, এটার উপরেই একবারে শুকনা শুকনা করে সেদ্ধ করে নিছি। আর এখন আমি শাকটা তুলে নিমু। তো যেহেতু আমি একটা কড়াইয়ের ভিতরে রান্না করি, তো এই কড়াইটা এখন এই যে দাগ পড়ে গেছে, আর কড়াইটা এখন আমি ধুয়ে নিম আগে। তো এই যে এখন কড়াইটা ধুয়ে নিয়ে আবারও রান্না করতে চলে আইছি। আর এখন আমরা এই যে কচুর ডাটাটা বসামু, তার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি পেঁয়াজ আর রসুন।
তো এখন আমি এই যে হলুদের গুঁড়া দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি মরিচের গুঁড়া, লবণ। লবণটা একটু কম দিতে হবে কারণ লবণের মাছ দিয়ে যেহেতু রান্না করতেছি। যে ধনিয়ার গুঁড়া। আর এখন এই যে লবণের মাছগুলা দেখেন নিয়ে নিচ্ছি আমরা, এই নুন ইলিশগুলা এখন আমরা এটার ভিতরে দিয়ে দিব। হালকা একটু পানি দিয়ে মাছটাকে কষায় নেই। তো এখন আমার মাছটা কষানো হয়ে গেছে। তো এই যে এখন আমি ভর্তার জন্য এই যে মাছের লেঞ্জাগুলো তুলে নিতেছি। দুটো লেঞ্জা সাথে এক পিস মাছ নিয়ে নিলাম। আর এখন বাকি মাছগুলোর সাথে আমি এই যে কচুর ডাটাটা দিয়ে দিতেছি। তো তরকারিটা ভালো করে কষায় নেই।
এখন আমার তরকারিটা কষানো শেষ, আর আমি এখন একটু ঝোল দিয়ে দিব। তো তরকারিটা হতে থাকুক, এদিক দিয়ে আমি ভর্তাটা বাইটে নিতেছি। তো আপনারা তো দেখলেন আমি ভর্তার মাছটা ওগুলা মাছের সাথে কষায় নিছি, যেটা দিয়ে আর কি তরকারি রান্না করতেছি। তো এটা করার কারণ হইতাছে আসলে পেটে প্রচুর খিদা লাগছে, আর এখন বাজতেছে বিকাল তিনটা, এখনো মানে সারাদিনে বাড়ির অন্য অন্য কাজ কইরা এখনো রান্না খাওয়ার সময় হয় নাই, তাই প্রচুর খিদা যার কারণে মাছটা ভাইজানা নিয়ে একেবারে সিদ্ধ করে নিছি। তো এখন এই সিদ্ধ করা মাছটা আমি বাইটটা নিতেছি আগে। তো এখন এই যে মাছটার থেকে আমি এভাবে কাটাগুলো ছাড়াই নিতেছি, বড় কাটাগুলো আলাদা করে রাখতেছি। আর সাথে নিয়ে নিব এই যে মরিচগুলা, মরিচের সাথে আমি যে সামান্য লবণ দিয়ে দিতেছি। তো এখন আমি ভর্তাটা বাইটটা নেই। তো এখন মাছটা বাটা হয়ে গেছে, আর আমি দিয়ে দিব এখন এই জায়গায় শাকটা। আর শাকটার সাথে তো আগে আমরা পেঁয়াজ রসুনগুলা দিয়ে দিছি।
তো এই যে ভর্তাটা আমার বাটা হয়ে গেছে, কিন্তু এখানে একটু এই যে সরিষার তেল দিয়ে দিতেছি। ভর্তার ভিতরে যতই যা দেই না কেন সরিষার তেল না দিলে কিন্তু ভর্তা আসলে স্বাদই হয় না, মনে হয় এরকম লাগে। কাঁচা সরিষার তেলটার যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটা দিয়ে এই ভর্তাটা খাইতে কিন্তু খুব ভালো লাগে। তো ভর্তাটা এখন আমি তুলে নিতেছি। এই যে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তো এই যে এখন আমার তরকারিটা হয়ে গেছে, আর এখন তরকারিটা আমি নামাই নিতেছি। তো হয়ে গেছে আমার আজকের রান্না, নুনের ইলিশ দিয়া কচুর ডাটা আর নুনের ইলিশ দিয়া লাউ পাতার ভর্তা। এই যে দুটা রান্না আমি করে নিছি। আমার রান্না আজকে শেষ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।